হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে একটা নতুন জায়গা নিয়ে যাব, আমার শ্বশুরবাড়ি। তো আমি আজকে হাওড়া স্টেশনে চলে এসেছি। হাওড়া স্টেশন থেকে কোলফিল্ড এক্সপ্রেসে বসে আছি। তো বক বক করছিলাম, তো বক বকগুলোকে মিউট করে দিলাম। তো দেখতে থাকো কিভাবে পৌঁছায় এবং ওখান থেকে কোথায় কোথায় যাই, কী করি, সেগুলো সব।
এখন বাজে আটটা পনেরো, আর কিছুক্ষণের মধ্যেই এখন আসানসোল ছাড়লো, আর কিছুক্ষণের মধ্যেই আমি কুলটি স্টেশনে নামবো। তারপরে তোমাদের দেখাতে থাকবো কি হচ্ছে। এখন সীতারামপুর পৌঁছে গেছি, আর একটা স্টপেজ পরেই কুলটি। তো দেখো আগেকার দিনের স্টেশন কত সুন্দর লাগছে। নেমে গেছি কুলটি, তো এবার যাবো শ্বশুরবাড়ি। তো চলো দেখি শ্বশুর দাঁড়িয়ে আছে কিনা। আমাদের দেখিয়ে দিয়ে সেই ব্রিটিশ আমলের সেই স্টেশন, এগুলো সচরাচর আমাদের ওই সাইডে এরকম দেখা যায় না।
আমার শ্বশুরমশাই অলরেডি চলে এসছে। তো শ্বশুরমশাইয়ের গাড়িতে চেপে আমি এবার চললাম শ্বশুরবাড়ির পথে। তো দেখতে থাকো কুলটির সেই পুরনো শহরের কিছু দৃশ্য। তো কুলটি খুবই পুরনো শহর, আমরা ভালো করেই জানি যে এটা স্টিল সিটি বা লৌহ ইস্পাত শিল্পের একটা কেন্দ্রবিন্দু ছিল কুলটি। তো তোমাদের দেখাতে থাকবো। কুলটি হচ্ছে ঝাড়খণ্ডের একদম লাগোয়া শহর একটা। তো দেখতে থাকো, আমি ইয়ের পেছনে, বাইকের পেছনে বসে আছি, তোমাদের পুরো শহরটা দেখাবো। একটু অন্ধকার অন্ধকার টাইপের, অনেক গাছপালাই ভর্তি, খুবই সুন্দর, খুব ঠান্ডা এখানে। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, সব কিছুই তোমাদের দেখাবো। অলমোস্ট পৌঁছে গেছি, আর এক মিনিটের রাস্তা। তো দেখতে থাকো, গিয়েই এই মাত্র এবার আমরা পৌঁছাবো। এই যে চলে এসেছি, এখানে হচ্ছে শোরুমটা। জাস্ট আমরা ডান দিকে ঢুকবো। তো ঢুকেই এই ঢুকে গেছি। আর এই তো আমার বউ এখানে দরজা খুলছে।
সব জায়গায় খালি ফোনটা নিয়ে আর সর্বক্ষণ শুধু ফোনটা। না তো, সরো সরো সরো।
সকাল সকাল আমরা সেজেগুজে বেরিয়ে পড়েছি মাইথন ড্যামের পথে, মানে আমরা বাংলা ছেড়ে চলে যাচ্ছি ঝাড়খণ্ডে। তো চলো আমাদের সঙ্গে ঝাড়খণ্ড একটু ঘুরিয়ে নিয়ে আসি, ঝাড়খণ্ডের গ্রামগুলো বা শহরগুলো কীরকম। তো রাস্তাগুলো এই দেখো, আমরা এবার বাংলা ক্রস করে, বাংলা বর্ডার ক্রস করে ঝাড়খণ্ডের জঙ্গলের পথে এবার ঢুকছি আমরা। তো এই দেখো, এইটা হচ্ছে Bangla last stop, Bangla last stop এখানেই, এখানেই বাংলা শেষ। এরপর থেকে শুরু হচ্ছে ঝাড়খণ্ড। এই যে এই ব্যানারটা যেখানে দেওয়া আছে এখানেই লাস্ট বাংলা। এবার আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করলাম। তো বন্ধুরা দেখো, ঝাড়খণ্ডে আমরা অলরেডি ঢুকে গেছি। এই যে এবার আমরা দামোদর নদী ক্রস করব, সেই পুরনো ব্রিটিশ আমলের ব্রিজ। তো সাইডে একটা নতুন ব্রিজ হচ্ছে, তো আমরা সেই পুরনো ব্রিজ দিয়েই ক্রস করছি। দামোদর নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি। তো তোমাদের দর্শন করাই দামোদর নদী। দেখো খুব সুন্দর, এখন জল বেশি নেই, তো বালি পুরো বেরিয়ে গেছে। তো দেখতে থাকো, এই দেখো সাইডে ব্রিজের কাজ চলছে।
এটা নদীটার নাম কি?
নয় গো, পাথরের মন্দির, হ্যাঁ ইয়ে মন্দির, ওইটা ঘোড়া ঘোড়া মন্দির, তাই তো? ঘোড়া।
তো আমরা ইতিমধ্যেই ঝাড়খণ্ড ঢুকে গেছি। এই দেখতে পাচ্ছ এই বাড়িগুলো সব ঝাড়খণ্ডে। আমরা বর্ডার ক্রস করে অলরেডি ঝাড়খণ্ডে একদম প্রবেশ করে গেছি। এখানে যত অ্যাড এখন দেখতে পারবে সব হিন্দিতে। তো আমরা এখন স্টপেজ নেব। তো আমরা প্রথমে এখন চিরকুন্ডায় দাঁড়াবো, ওখান থেকে গাড়ি চেঞ্জ করব। তো তারপরে আমরা ডাইরেক্ট মাইথন যাব। তো বন্ধুরা আমরা ওই যে গাড়িটায় আসছিলাম ওই গাড়িটাকেই ঠিক করে নিলাম যে মাইথন অবধি নিয়ে যাবে কিনা। তো এগ্রি করে গেল। তো ওই গাড়িতেই আমরা এখন যাচ্ছি মাইথনের উদ্দেশ্যে। তো দেখতে থাকো মাইথন আমরা কিভাবে পৌঁছাই। এ দেখো আমরা এখন মাইথনের দিকে যাচ্ছি। এখান থেকে মাইথন আর তিন কিলোমিটার। তো এই রাস্তায় কুকুরটাকে দেখলাম, খুব সুন্দর লাগলো, দোকানের সামনে দাঁড়িয়ে আছে। আর এদিকে খুব সবজিগুলো খুব সুন্দর, পাহাড়ি সবজি। আর এটা হচ্ছে মাইথন টিএমটি বারের ওয়ার্কশপ বা ফ্যাক্টরি, যেটা আমরা সচরাচর দেখতে পাই চারিদিকে মাইথন টিএমটি বার। তো এই দেখো এই ঝাড়খণ্ডের সেই প্রত্যন্ত গ্রাম এইগুলো।
ক নম্বর গেটটা? এক নম্বর নাকি?
কলেজ
আমি এখানে দেখছিলাম যে বাজারগুলো কীরকম, খুব তাজা তাজা সবজি এখানে খুব বিক্রি হচ্ছে দেখলাম।
কত বড় লঙ্কা দেখলে।
আর এখানে দেখলাম যে কাঁচা বাদাম খুব ভালো বিক্রি হচ্ছে। আর এখানে চারিদিকে দেখছি ফলের দোকান, খুব সুন্দর সুন্দর বেদানা, যে যেগুলো এখানে আনার বলছে, তো খুব ফ্রেশ লাগলো আমার আনারগুলো দেখে। তো এই দেখো, এগুলো ঝাড়খণ্ডের সেই পুরনো বাজার, কয়লার সিটি ঝাড়খণ্ড। তো এই দেখো বাদাম, এখানে যে মানে রাস্তার ধারে ধারে বাদাম বিক্রি হচ্ছে, কাঁচা বাদাম একদম জমি থেকে তোলা। তো খুব সুন্দর লাগলো। তো আমরা ইতিমধ্যেই মাইথন ড্যামে প্রবেশ করেছি, এখানে নেমে আমরা হেঁটে হেঁটে যাব। তো বন্ধুরা তোমাদের সব দেখাবো কিভাবে আমরা মাইথন ড্যামে পৌঁছাচ্ছি।
আমরা চলে এসেছি আজকে Damodar Valley Corporation Maithon dam. তো চলো আজকে এখানটা ঘুরিয়ে দেখাবো তোমাকে।
কি জায়গা কিভাবে রয়ে গেছে,
ওয়াও, এই বোটিং করবি না?
কেন করিস ওসব? কিন্তু যখন হিংসা হিংসা
বন্ধুরা দেখো এখানে সুবিস্তর জলরাশি, নীল জলরাশি আর কত সুন্দর গাছপালা। তো সবিস্তরে তোমাদের দেখাবো। তো আমরা এখন মাইথন ড্যামের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর আমার বউ। তো দেখতে থাকো বন্ধুরা, এরপরে আমরা বোটিং করব, সেইগুলো তোমাদের দেখাবো। তো আমরা অলরেডি চলে এসেছি বোটিং স্টেশনে বা বোটিংয়ের ইয়েতে। এবার আমরা বোটিং করব। তো এখানে একশো টাকা করে পার পারসন স্পিড বোটে একশো টাকা করে নিচ্ছে। তো চলো আমরা বোটিং করি, তোমরা দেখতে থাকো। বোটিংয়ের আনন্দ আমরা উপলব্ধ করি, তোমরাও উপভোগ করো আমাদের দেখে। আর তোমরাও আসতে পারো এখানে, মজা করতে পারো। এখানে অনেক লোক এসছে এখানে যারা পিকনিক করতে, তো সেগুলো সব দেখাবো। চলো আগে বোটিংটা করে নিই।
চলো।
কিভাবে এটা
ও তুললি বা
পানিতে
দেখো দেখো দেখো,
দরকার ছিল না। বাঘ থাকতে পারে একটু বেশি হয়ে গেল। জঙ্গলের ভেতরে।
বোটিং করে খুব মজা হলো। তো এবার আমরা ড্যামের ওপর দিয়ে যাচ্ছি, ড্যামের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো তোমরা দেখো ড্যামটাকে। তো এখানে নিচে হরিণও আছে, তো হরিণটাকে আমরা দেখাতে পারবো কিনা জানি না, কারণ অনেক দূরে, তো হরিণটাকে আমরা দেখাতে পারলাম না। তো এবার ড্যামের ওপর থেকে আমরা এসে এবার নিচে নামবো। জঙ্গলের ভেতরে সবাই এখানে পিকনিক করছে, পুরো প্রচুর ভিড়, সবাই এখানে পিকনিক করছে। আমরাও এখানে দু হাজার ষোলো সতেরো ষোলো ইয়া পনেরো সালে আমরাও এখানে পিকনিক করেছিলাম ইসকন থেকে।
চ চ,
তো সেখান থেকেই আমাদের মানে শুরু হয়েছিল যাত্রা। তো দেখো আমরা কোনখানে পিকনিকটা করেছিলাম সেই জায়গাটাও তোমাদের দেখাবো। তো চলো এই জঙ্গলের ভেতরে ঢুকি, কত সুন্দর, কত গাছ এখানে, খুব ভালো লাগছে। তো দেখতে থাকো ভেতরে কি কি হচ্ছে।
আর আমার কোনো টেনশন হচ্ছে না।
এই সেই জায়গা।
সেই জায়গা আমরা বহু বছর আগে দু হাজার ষোলো সতেরো সালে আমরা এখানে, আমি বলবো না,
এই জায়গাতে আমরা পনেরো চোদ্দো পনেরো সালে এখানে পিকনিক করেছিলাম। তো বন্ধুরা তোমাদের পুরো মাইথন অ্যান্ড ইয়ে সব কিছু ঘুরিয়ে দেখালাম। তো এখানেই ভিডিওটা শেষ করছি। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।